মণ্ডলীকে স্বাগত জানাই Nimtita Darshan চ্যানেলের পক্ষ থেকে। আজকে শ্রী শ্রী মহালয়া উপলক্ষে প্রচুর প্রচুর শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের লাইভ শুরু করছি। মূলত পশ্চিমবঙ্গ সরকারের হ্যাঁ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশন এসএসসি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক কিছুতেই শেষ হচ্ছে না। আজকে শ্রী শ্রী মহালয়ার দিন যে সংবাদ পেলাম, সেই সংবাদের ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো, সমস্ত খুঁটিনাটি জানাবো। যে নিউ যে এসএসসি কেস মহামান্য কলকাতা হাইকোর্টে একটা নতুন মামলা দায়ের করেছে এবং কলকাতা হাইকোর্টে এই মামলা দায়ের করেছে ফ্রেশাররা। কেন ফ্রেশাররা এই মামলা দায়ের করলো সেই সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি জানাবো। সবাইকে লাইভে স্বাগত। বিশ্বনাথ পাত্র স্যার welcome. সর্বপ্রথম আপনাকে লাইভে পেয়েছি, প্রচুর প্রচুর শুভেচ্ছা ভালোবাসা জানাই। আশা করি আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো রয়েছেন এবং এই মহালয়ার পুণ্যতিথিতে আপনাদের ওপর শ্রী শ্রী মা দুর্গার আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক, এই আশীর্বাদ করি সবার জন্য। সবাই ভালো থাকুন। যে এসএসসির যে নতুন যে মামলা দায়ের করেছে ফ্রেশাররা দায়ের করেছে, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে বিতর্ক, এই বিতর্ক শেষ হচ্ছে না। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও নিয়োগ এবং অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়ার যে নিয়ম করেছে, সেই নিয়মকে চ্যালেঞ্জ জানিয়ে জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে। অর্থাৎ আবার একটা নতুন বিতর্ক শুরু হলো, যা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যতের ওপরে প্রভাব ফেলতে পারে। Thank you sir Biswanath Biswajit Patra, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই যে মামলা, এই মামলার মূল প্রধান বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। এই মামলার মূল ভিত্তি হলো দুটি প্রধান বিষয়, দুটো প্রধান বিষয় নিয়ে এই মামলার ভিত্তি। এক হলো প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নিয়োগ, দ্বিতীয়ত অভিজ্ঞতার জন্য দশ নম্বরের যে সুবিধা, এই দুটো ওপর বেস করেই এই মামলাটা দায়ের হয়েছে। মামলাকারীদের অভিযোগ যে দু হাজার ষোলো সালের প্রথম এসএলএসটি পরীক্ষার প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও অনেককে নিয়োগ করা হয়েছে এবং মাননীয় সুপ্রিম কোর্ট এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুসারে এই ধরনের নিয়োগপ্রাপ্তদের টেন্টেড বা অযোগ্য প্রার্থী হিসেবে গণ্য করা উচিত। তা সত্ত্বেও তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
এটা আইন বিরুদ্ধ। এছাড়াও অভিযোগ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকদের অতিরিক্ত দশ নম্বর দেওয়ার একটা নিয়ম করা হয়েছে। মামলাকারীদের মতে এটি সংবিধানের চোদ্দ নম্বর ধারার, যেটা সমতার অধিকার লঙ্ঘন। তাদের যুক্তি, এর ফলে ফ্রেশার প্রার্থীরা লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেয়েও পিছিয়ে পড়বেন। একেবারে সঠিক। এই নিয়মটি একটি অন্যায্য সুবিধা তৈরি করছে এবং যোগ্য প্রার্থীদের বঞ্চিত করছে। বন্ধুগণ, এর যে একটা আইনি প্রেক্ষাপট এবং পূর্ববর্তী রায়, এই মামলায় উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে যে মামলা প্যানেল মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যে নিয়োগগুলো হয়েছে সেগুলোকে মানে অবৈধ বলে ঘোষণা করেছে। দু হাজার বাইশ সালের একটা রায়ে স্পষ্টভাবে বলা হয়েছিল যে এই ধরনের প্রার্থীরা ভবিষ্যতে কোনো নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। তা সত্ত্বেও কমিশন প্রায় এক হাজার আটশো জন টেন্টেড প্রার্থীর তালিকা প্রকাশ করেছে, তাদের নতুন পরীক্ষায় বসার সুযোগ দিয়েছে, যা আদালতের আদেশের সরাসরি লঙ্ঘন। মামলাকারীরা উল্লেখ করেছেন যে দু হাজার উনিশ সালের বারোই মার্চ সাতাশে জানুয়ারি নবম এবং দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছিল। এরপর যারা চাকরিতে যোগ দিয়েছিল তাদের নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এই মামলাটি চাকরি প্রার্থীদের মনে একটা উদ্বেগ তৈরি করেছে এবং একটা ব্যাপক মানে ভবিষ্যৎ তৈরি করছে। এই মামলাটা রাজ্যের চাকরি প্রার্থীদের মনে ব্যাপক উদ্বেগ উদ্দীপনা তৈরি করেছে। ফ্রেশারদের দাবি, যদি এই নিয়মগুলো বহাল থাকে তবে তাদের জন্য সরকারি স্কুলে চাকরি পাওয়াটা অসম্ভব হয়ে পড়বে, কেননা তারা অভিজ্ঞ শিক্ষকদের থেকে তারা পিছিয়ে পড়বে, সমতার যে সুযোগ সেটা পাবে না। এই গুরুত্বপূর্ণ মামলাটা শুনানির জন্য বাইশে সেপ্টেম্বর শুনানি হওয়ার সম্ভাবনা থাকলেও যেটা জানতে পারা যাচ্ছে যে মামলার শুনানি বাইশে সেপ্টেম্বর হওয়ার কথা, কিন্তু শুনানির সম্ভাবনা থাকলেও মামলার ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার অনেক পিছনে থাকায় শুনানি শুরু হওয়া নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে। তবে এই মামলার রায় পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের ভবিষ্যতের নিয়োগ প্রক্রিয়ার ওপর একটা বড়সড় প্রভাব ফেলবে, এটা নিশ্চিত। এখন দেখার বিষয় মাননীয় কলকাতা হাইকোর্ট এ বিষয়ে কি নির্দেশ দেয়, রাজ্য সরকার এবং কমিশনই বা কি পদক্ষেপ গ্রহণ করে। তো দশ নম্বর যে বাড়তি সুযোগ, ইন্টারভিউয়ের আগেই অভিজ্ঞতার নাম্বার চাকরি প্রার্থীদের কেন দেওয়া হবে? মূলত চাকরি প্রার্থীদের সুবিধার জন্য এই নিয়ম। স্কুল সার্ভিস কমিশনের যে সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নিয়মাবলী তৈরি করেছে এসএসসি, তাতে একটা বড়সড় পরিবর্তন ঘোষণা করেছে। সেই পরিবর্তন ঘোষণার বিরুদ্ধে এই মামলা। এসএসসি নিয়ম করেছে যে এসএসসি এবং এসএলএসটি পরীক্ষায় ইন্টারভিউ তালিকা তৈরির আগেই প্রার্থীদের অভিজ্ঞতার নাম্বার যোগ করা হবে। এর ফলে, এই সিদ্ধান্তের ফলে অভিজ্ঞ শিক্ষক যাদের চাকরি চলে গেছে, যারা টেন্টেড নয়, তাদের মধ্যে একটা নতুন আশার আলো নিয়ে এসছে। বিশেষ করে এই সমস্ত শিক্ষক দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছেন, তারাও ফ্রেশার, নন টেন্টেড। সেই জন্যই এই সমস্ত অভিজ্ঞ শিক্ষকদের, প্রার্থীদের লিখিত পরীক্ষার আগে একাডেমিক স্কোরের ভিত্তিতে ইন্টারভিউয়ের জন্য ডাকা হতো এবং অভিজ্ঞতার নাম্বার ইন্টারভিউয়ের পর যোগ করা হতো। কিন্তু এই পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক ইন্টারভিউ তালিকা থেকে যাতে বাদ না পড়ে সেই জন্য এই দশ নম্বর দিচ্ছে, কিন্তু এতে বাদ সাধল ফ্রেশাররা। এই যে একটা অভিজ্ঞ যোগ্য শিক্ষকদের প্রতি সম্মান জানাতে দশ নম্বর, এটা ফ্রেশাররা মেনে নিচ্ছে না। এটা দরকার ছিল। কমিশন চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন যে এই যে কমিশনের সিদ্ধান্ত, এতে ফ্রেশার শিক্ষক এরাও আগে ছিলেন, তারপর তারা চাকরি পেয়েছেন, এরা নন টেন্টেড, তাই এদের আস্থা বাড়াতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন যে এই বিষয়টি চাকরি প্রার্থীদের আস্থা বাড়াবে, অর্থাৎ দশ নম্বর যে এক্সট্রা, এটা চাকরি প্রার্থীদের আস্থা বাড়াবে। নতুন যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিধি, এতে ইন্টারভিউ তৈরির প্রক্রিয়াটাকে ঢেলে সাজিয়েছে। তো ইন্টারভিউ প্রক্রিয়াটা একটু জানানো দরকার আপনাদেরকে। যারা লাইভে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে শ্রী শ্রী মহালয়া উপলক্ষে প্রত্যেকটা লাইভে যারা আছেন আপনাদেরকে জানাই মহালয়ার শুভেচ্ছা আবারও এবং অভিনন্দন। তো যে ইন্টারভিউয়ের যে মানে রিক্রুটমেন্ট প্রসেস, ইন্টারভিউ যেভাবে মানে ডাকবে, শূন্য পদের যে অনুপাত, এখানে জানা হয়েছে যে একশোটি ভ্যাকান্সির এগেনস্টে একশো ষাট জন প্রার্থীকে মৌখিক ইন্টারভিউয়ের জন্য এবং ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য ডাকা হবে। চূড়ান্ত যে ভ্যাকান্সি ওয়ান পয়েন্ট সিক্স গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য নির্বাচন করা হবে। মেধা তালিকা কিভাবে প্রস্তুতি করবে এসএসসি সেটাও আপনাদেরকে জানাই। মেধা তালিকা মূলত দুটি প্রধান বিষয়ের ওপর নির্ভর করে তৈরি করা হবে, লিখিত এবং একাডেমিক স্কোর। লিখিত মোট ষাট নম্বরের লিখিত পরীক্ষা ওপর প্রাপ্ত নম্বর এবং একাডেমিক স্কোর, এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা ভিত্তিক দুটো নম্বর থাকবে। একাডেমিক স্কোরের বিভাজন সবচেয়ে এখানে বড় পরিবর্তন আনা হয়েছে। এখানে দুটো ভাগে বিভক্ত। শিক্ষকতা যোগ্যতার জন্য দশ নম্বর, আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর স্তরে সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার থাকলে আপনি দশ নম্বর পাবেন এবং ফিফটি বা সিক্সটি পার্সেন্টের মধ্যে নাম্বার থাকলে আট নম্বর পাবেন, ফিফটি পার্সেন্টের কম নাম্বার থাকলে ছ নম্বর পাবেন এবং আপনার পূর্বের এক্সপিরিয়েন্স থাকলে দশ নম্বর পাবেন। এই দশ নম্বরটায় অত্যন্ত যুগান্তকারী পরিবর্তন, যা অভিজ্ঞ শিক্ষকদের অত্যন্ত সুযোগ চাকরিটা ফিরে পাওয়ার। এটাই নিয়োগ প্রক্রিয়া একটা বিশাল বড় পরিবর্তন। অর্থাৎ চূড়ান্ত নির্বাচন প্রক্রিয়া, ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের যে মানে নির্বাচন করা হবে, লিখিত পরীক্ষা ষাট নম্বর এবং শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দশ নম্বর, অর্থাৎ মোট সত্তর নম্বরের উপর ভিত্তি করে প্রতিটি বিষয়ের জন্য এই সত্তর নম্বরের ভিত্তিতেই কাট অফ মার্কস নির্ধারিত হবে। ফলে যারা শিক্ষকতা পেশায় আপনারা আসতে চান বা যারা শিক্ষকতা পেশায় আগেই যুক্ত ছিলেন, তারা এই নিয়োগ প্রক্রিয়াতে একটা বিশাল বিশাল সুযোগ পাবেন। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, এক্সট্রা দশ মানে চাকরিটা তাদের এসএসসি কনফার্ম দিতে চায়। সেই সিদ্ধান্তের বিরুদ্ধেই মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। দুটো সিদ্ধান্তের ওপর ভিত্তি করে সেগুলো আপনাদেরকে আলোচনা করলাম আপনাদের সঙ্গে। ভালো থাকবেন অবশ্যই, সবাইকে প্রচুর প্রচুর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই শ্রী শ্রী মহালয়া ওপরে। মানে প্রত্যেকটা দর্শনার্থী ভালোভাবে আজকে যারা মহালয়ার উপলক্ষে গেছিলেন তর্পণ করতে, তাদেরকে প্রত্যেককেই অভিনন্দন জানাই। আমি নিজেও তর্পণে গেছিলাম, তর্পণ করে এসে আপনাদের সঙ্গে লাইভে এলাম। আর তো কটা দিন, তারপর উৎসবে আমরা সবাই মেতে উঠব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ব্যাস, এখানেই লাইভ শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন, আর প্লিজ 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 চ্যানেলের মেম্বারশিপ আপনারা সংগ্রহ করুন, আপনারা মেম্বারশিপটা নেবেন। ভালো থাকবেন।